তো হ্যালো বন্ধুরা, এই যে ঘুম থেকে উঠে স্নান করে রেডি হয়ে নিয়েছি, তো পুজো দেবো। এই যে পুজো দিয়ে চলে এসেছি, বাবা বাজার করে নিয়ে এসেছে। দেখো চুনো মাছ এনেছে, এদিকে চুনো মাছগুলো আগে ঢেলে নিলাম। চুনো মাছ এনেছে, আর ওদিকে দেখি আর কি কি মেজে ট্যাংরা মাছ এনেছে, ট্যাংরা মাছটাও ঢেলে নিচ্ছি। তো চলো মাছগুলো কেটে নিয়ে চলে আসি, তারপর দুপুরে রান্না করতে হবে। তো এই যে দুপুরে রান্না হয়েছে, চিকেন হয়েছে, এদিকে হচ্ছে সজনের ডাঁটা চচ্চড়ি, এদিকে হচ্ছে এঁচোড় চিংড়ি হয়েছে, আর এদিকে হচ্ছে রুই মাছের ঝোল আলু বেগুন দিয়ে। তো এই খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো এই যে রাস্তা চলে এসেছি। তো এই যে এবার গাড়িতে বসে যাচ্ছি, মানে গাড়ি বলতে টোটোতে বুক করে যাচ্ছি, সাথে সুইটিও ছিল। তো চলো যাওয়া যাক। আর আমি কিন্তু যাচ্ছি একটা জায়গায় বেড়াতে, তো সেটা একটু পরে দেখাচ্ছি, যখন বাড়িতে যাব তখন। তো এই যে চলে এসেছি, আমি এসেছি আমার সোনা পাপাদের বাড়িতে। সোনা পাপাদের অনেকদিন দেখা হয় না, তার জন্য চলে এসেছি। আমি আমার ননদের বাড়িতে চলে এসেছি, আর এটা হচ্ছে আমার ননদের ছেলে। তো দেখো পাপা কিভাবে দেখছে, আমি বলছিলাম আর ও কথাগুলো শুনছিল। তো এই যে তারপরে খাওয়া দাওয়া করে একটু বিকালে রাস্তার দিকে চলে এসেছিলাম ঘুরতে। তো এই যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, রোড রাস্তার পাশ দিয়ে। দেখো আমি আমার ননদের মেয়ে আর ননদ ছিলাম। তো এই যে তারপরে রোড রাস্তায় উঠে গেলাম, যাব একটা দোকানে, একটু জিনিস কেনার আছে তার জন্য। তো এই যে চলে এসেছি একটা দোকানে, ওদিকে আমার ননদ দাঁড়িয়ে আছে আর ননদের মেয়ে দাঁড়িয়ে আছে, কিছু কেনাকাটা করছে। আর এদিকে আমি দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে একটু ঢং করছিলাম, একটু ঢং করে নিলাম। তো তারপরে যে বাজারটা করে নিয়ে এবার বাড়ির দিকে চলে এসেছি। তো এই যে সন্ধ্যাবেলায় আমাদের খাবার হবে, টিফিনে হবে চিকেন স্যাটে, তার জন্য এই যে আমার ননদ চিকেনটা ম্যাগনেট করে নিল। তো এদিকে সব কিছু কাটা আছে, এদিকে কাঠিও এনে থুয়েছি। তো চলো এগুলো রেডি করে নিই।
এই যে এদিকে সব কিছুই রয়েছে গোছানো, এবার এগুলোকে রেডি করতে হবে। তো চলো রেডিটা করে দেখাই। তো এ দেখো আমাদের চিকেন স্যাটেটা সাজানো হয়ে গেছে। এবার এটাকে আর একটা বাকি আছে, সেটা বললো দিদি, বললো আমি করছি, তাই জন্য যে দিদি করছে, আমি হাত ধুয়ে নিয়েছি। আর কেমন লাগছে দেখতে বলো। এদিকে চিকেন স্যাটেটা ভাজা হচ্ছে এক পাশে, আর এক পাশে হচ্ছে গ্রেভি হচ্ছে, যেটা আর কি ভেজে ফ্রাই করা হবে, সেই গ্রেভিটা তৈরি হচ্ছে। তো এই যে চিকেন স্যাটে রেডি। তো এবার চলো আমার হাজব্যান্ডকে দিয়ে দেবো, ও এসছে যেহেতু, তো ওকে তো দিতেই হবে। তো এদিকে শুয়ে আছে ঘরে, তো চলো ওকে আগে দিয়ে নিই। তো এই যে রাতে রান্না বসিয়ে দিয়েছে আমার ননদ। ওদিকে হচ্ছে বিরিয়ানির জন্য মটন কষা হচ্ছে, আর এদিকে এমনি খাওয়ার জন্য মটন কষা হচ্ছে। তো এবার বিরিয়ানিটা হয়ে গেছে, ওটা প্রেশার দিয়ে সিটি মেরে নেবে। আর এদিকে হচ্ছে বিরিয়ানির সাথে খাওয়ার জন্য মটন কষা হচ্ছে। তো চলো এবার বিরিয়ানিটা সাজানো যাক। তো এই যে আমার ননদ বসে পড়েছে, বিরিয়ানিটা দম দেবে, তাই রেডি করার জন্য। প্রথমে আলু দিল, মাংস দিল, আরও কী কী দেবে দেখো, সেটা তোমরা দেখতে বুঝতেই পারবা। এই যে একটু গ্রেভি দিয়ে দিল। আমিও পারি, যেহেতু ওদের বাড়িতে বেড়াতে এসেছি, তার জন্য ওই বললো যে আমিই করে খাওয়াচ্ছি তোমাদেরকে, তার জন্য ওই করছে। তো এদিকে পেঁয়াজের বেরেস্তা করে রেখেছিল, সেটা দিয়ে দিল। আর এই যে বিরিয়ানির মশলাটা চলে গেল, মশলাটাও দিয়ে দিল। এরপরে হয়তো কি দেবে দেখি। তো এই যে ধনে পাতা দিয়ে দিচ্ছে। তো ওই যে ওর ওপরে আবার ভাত দিয়ে দিয়েছে। তো কেমন হচ্ছে বিরিয়ানিটা সাজানো সেটা অবশ্যই বলবে। তো এই যে আবার দিয়ে দিল, আলু দিয়ে দিল, মটন দিয়ে দিল, ওই যে আলু দিচ্ছে আবার।
তো এই যে আবার ওপর দিয়ে গ্রেভি দিয়ে দিল। তো দেখো বিরিয়ানিটা সাজাতে থাকুক, তোমরাও দেখো আমিও দেখি। এই যে আবার পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছে, তারপরে হচ্ছে মশলা দেবে, ধনে পাতা দিয়ে দিল। মশলাটা মনে হয় দেয়া হয়ে গেছে, না ওই যে মশলাটা দিচ্ছে। তো তার উপরে কটা রাইস দিয়ে দিয়ে দিল, কেওড়া জল, গোলাপ জল আর কেশর ভিজানো আছে দুধের মধ্যে, ওটাই দিয়ে দিল। আজকে যেহেতু কালার ছাড়া, আমি বললাম যে কালারটা দিতে হবে না, কালার ছাড়াই করো। তো এই যে উপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিল, দিয়ে এবার হয়তো একটু ধনে পাতা দিয়ে দিল। তো এই যে আমাদের বিরিয়ানিটা সাজানো প্রায় কমপ্লিট, এই মশলাটা দেওয়া হলেই হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছে আমুলের বাটার। যেহেতু আজকে আমরা ঘি দিয়ে খাবো না, প্রতিদিন ঘি দিয়ে খাই, তার জন্য আজকে আমরা একটু বাটার দেব। আর আজকে একটু অন্যরকমভাবে হচ্ছে, কালার ছাড়া, ঘি ছাড়া, বাটার দিয়ে। তো দেখো বিরিয়ানিটা আমাদের ফুল স্টিম দেওয়ার জন্য সাজানো গোছানো কমপ্লিট। তো চলো পরে দেখা হচ্ছে আবার। তো এই যে বিরিয়ানি পুরো রেডি। তো এই যে সবার জন্য বাড়ছে ওইদিকে দিদি বসে। তো এই যে আমিও খেতে বসে পড়েছি। তো দেখো কেমন হয়েছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। তো গুড নাইট সবাই।